Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। সোনা মাম্মাম সকালে কি খাচ্ছ আজকে? কি খাচ্ছ?
মুড়ি জল।
মুড়ি জল। মুড়ি জল খাচ্ছে কারণ ওর শরীরটা একটুখানি কেমন কেমন হয়েছে, তার জন্য মুড়ি জল খাচ্ছে। একটু পেটে পেটে ব্যথা করছিল কালকে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না রাত্রিবেলা পেটে ব্যথা করছিল।
না না, বিকাল থেকে রাত্রিবেলা ব্যথা করছে।
আচ্ছা, বিকাল থেকে রাত্রিবেলা ব্যথা করছিল, তারপরে একবার বমি করেছে, তার জন্য ব্রেকফাস্টে আজকে আছে হচ্ছে মুড়ি চিনির জল। পেটটা ঠান্ডা থাকবে, তো এটাই খাক আজকে। তো এখানেও এখন খেলতে বসেছে।
আর মা, দুপুরবেলা কি খাবো?
হ্যাঁ, দুপুরবেলা কি খাবা? দুপুরবেলা আজকে শনিবার, নিরামিষ খাবা।
আয়।
তো চলো আমি এখন যাব হচ্ছে রান্না বসাতে। আর সকালে চা ফা খেলাম, এখনো কিচ্ছু হয়নি ঘরের কাজ, বিছানা টিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া কিচ্ছু হয়নি। শুধু ঘুম থেকে উঠে চাটা খেলাম, চা খেয়ে মেয়েকে মুড়ি জলটা দিয়েই চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন রান্না বসাতে যাচ্ছি। চলো সঙ্গে থাকো। কি বলছো?
কার সাথে কথা বলছিলাম?
আমার কথা বলার তো একটাই মানুষ, মানুষ না একটাই যন্ত্র, মোবাইল। তুমি রোদে বসেছো কেন? আরাম পাবা বলে?
ঠান্ডার মধ্যে কে কনকনের মধ্যে বসবে বলো?
হে ভালো কথা, পেঁপেও ঘন্ট হবে, মূলোও ঘন্ট হবে, দুটো ঘন্ট না মানে সরি লাউ ঘন্ট হবে, আবার মূলো ঘন্ট হবে, একদিনে দুটো দুটো ঘন্ট একদিনে হবে?
এটা পেঁপে না, মূলোটা, মূলোটা না থাক,
যে কোনো একটা রেখে দাও, দুটো ঘন্ট একদিনে ভাল লাগে নাকি?
লাউ ঘন্টটা হোক, মূলোটা কালকে হবে, বুঝছো?
লাউ ঘন্টটা হোক, মূলোটা কালকে করে নিও, কালকে তো আমি থাকবো না।
বেগুন পোড়া হবে তো আবার।
হ্যাঁ বেগুন পোড়া হবে, ওটা লাস্টে হবে একদম।
এখন তাহলে কি বসাবা তুমি? একদিকে বেগুনটা বসিয়ে দাও, রুটি ছেঁক নিয়ে আছো ওখানে।
আচ্ছা তাহলে একদিকে বেগুন বসিয়ে দিচ্ছি ততক্ষণে তোমার।
হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে, বেতো শাকটাও হয়ে যাবে।
ও বেতর শাকটা তো কোটা, আলু কুটেছো?
না
এই বেতর শাকের আলুটা আগে কুটলে পরে একটা জিনিস অন্তত রেডি হয়ে যেত, তাহলে আমি বেতর শাকটা এখন বসিয়ে দিতে পারতাম। এই বেতর শাকটা অর্ধেক করে লাউ তো চলে গেছে, আলুটা কেটে দাও না, তাহলে আমি বেতর শাকটা করে নিই।
এটা এটা শালা কুড়ে কাজ না,
ভীষণ কুড়ে কাজ, হাত ব্যথা হয়ে যায়।
এটা আঙুল টাঙুল আঙুল টাঙুল গুলো সব এমনি ব্যথা, আরো ব্যথা করে। খেতে তো ভালো লাগে,
তাহলে বেগুনটা বসালাম।
বুঝিয়ে দাও।
হুম,
দেখলো বাটা হবে।
পোস্ত এনেছো?
হ্যাঁ ওই যে ঝুড়িতে রেখেছি
আচ্ছা তাহলে আপাতত দু তিনটে পদ রেডি হলো, ঢুকতে ঢুকতেই রেডি হয়ে গেল।
দুটো।
সেটা হচ্ছে পোস্ত বাটা, বেগুন পোড়া, না না পোস্ত বাটা, বেগুন পোড়া, লাউ ঘন্ট,
হুম,
বেতর শাক। দেখো আমি এখনো রান্নাঘরে ঢুকতে পারিনি, চারটে পদ আলোচনা করে রেডি হয়ে গেল। তো এই চারটে পদ,
তাহলে এর মধ্যে আবার কি ডাল লাগে?
ডাল ডাল করতে হবে না,
এর মধ্যে ডাল লাগে
ডাল করতে হবে না, একটু শুকনো শুকনোই থাক। বেতর শাক দিয়ে কিছুটা ভাত খাওয়া যাবে, লাউ ঘন্ট দিয়ে কিছুটা ভাত খাওয়া যাবে, বেগুন পোড়া দিয়ে কিছুটা ভাত খাওয়া যাবে।
কিছুটা না, হাফটা খাওয়া হয়ে যাবে বেগুন।
চলো রান্না বসিয়ে দিই।
বেগুন পোড়াটা,
এ দেখো, বাড়ি থেকে চা খেয়ে এসে এ বাড়িতে আবার গরম গরম কফি। সোমনাথকে ফোন করে জিজ্ঞাসা করলাম কফি খাবে কিনা, ও বললো খাবে না। চা খেয়ে উঠেছি আমরা, পাঁচ মিনিটও হয়নি। খায় না কি তাই? আমি পাগল, তাই একটু ফোঁটা নেব। এখানে কালো একটা কি ভাসছে, এটা কি কি জানি, চায়ের পাতা হতে পারে।
চায় পাতা।
ওই বাটিতে করেছি, ব্যাস আর খাবো না, মা খাক এতটা।
হ্যাঁ
ধরো।
কেন
আজকে আর আলুগুলো আগে ভাজা হলো না, মিশিয়ে একবারেই করে ফেলতে হবে। এখান থেকে আলুগুলো বাছাও যাবে না, থাক। তাও টেস্ট, টেস্টের নো হেরফের, টেস্ট যা টেস্ট তাই থাকবে।
কি করে?
নুন, হলুদ, জিরে গুঁড়ো আর আদা বাটা দিলাম। এবার এটাকে ঢেকে দেবো, আপন মনে অটোমেটিক রান্না হয়ে যাবে, কিছুই করতে হলো না। আর টেস্ট হেভি হয়। নামানোর সময় দেবো একটুখানি চিনি।
এই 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 দেখো, ওই ঘরে খাটের তলায় দেখো শাক রয়েছে, শাকগুলো দাও, ওইগুলো রাখো।
প্রত্যেক দিন বাবা খালি রান্নাঘরে আসে সবজি নিয়ে খরগোশকে দেবে বলে, আর মার কাছে
ওই আমার না।
রাখবো আমি মিথ্যে থাকবো।
ঝাড় খায়, মার কাছে ঝাড় খেয়ে ঘরে চলে যায়।
ওই ওই ঘরে খাটের তলায় দেখো কতগুলো শাক আছে।
মা কলমি কলমির শাক ছাড়া মা কিচ্ছু দিতে দেয় না, আর বাবা খালি এখান থেকে সবজি নিয়ে নিতে আসে প্রত্যেক দিন, আর মা ঝাড় দেয় আর বাবা ঘরে চলে যায়।
আরে রোজ অত সুন্দর সুন্দর ফল নিয়ে যাচ্ছে খরগোশকে দেবে। হ্যাঁ, আমার খরগোশকে খাই, আমার অত সুন্দর ফল খাই কি হবে?
বাবা আসলে একটু নিত্য নতুন খাবার দিয়ে দেখতে চায় যে ওরা কি কেমন খায় না খায়।
হুম হুম শাক দাও, শাকগুলো নষ্ট হচ্ছে। আমি এক গাছা শাক কিনে বসে আছি। হ্যাঁ,
শীতের সময় ফুলকপির কালকে আমি ফুলকপির পাতা খুঁজে বাজারে বাইরে।
ফুলকপির পাতা আবার শুধু বিক্রি হয় নাকি? তুমি খুঁজেছ?
না, আগে গরুর জন্য কিনে নিয়ে আসতাম।
পাতা, ফুলকপি পাতা পাওয়া যায় বাজারে, পাওয়া যায়।
ও
হুম,
বাবা মুখ ঢুকিয়ে খাচ্ছে।
হ্যাঁ, ওই হেভি খায় ওরা। ও যত দেবা তত খাবে, ওদের খিদে পায় না। ওদের সব সময় দাও, মুখ সব সময় খেতে থাকবে।
তাহলে কিছু লাগবে না? সবজি।
দুটোই ছেলে না দুটোই মেয়ে না একটা ছেলে একটা মেয়ে?
কিছুই বোঝা যাচ্ছে না তো, সে কবে নিয়ে এসছে, এগুলো বাচ্চা হয়ে যাওয়ার কথা। ওরও দেখি আমি বললাম, ওরও দেখি বোন তো হেসে পড়ে আমার কথা শুনলে। আমার দাঁড়া একদিন নিয়ে যেতে হবে, নাহলে হচ্ছে না। আমাদের আমাদের ঠকিয়ে দিল, আমরা তো পয়সা দিয়ে নিয়েছি না,
কি সুন্দর করে খাচ্ছে, কি ভাল লাগছে তাকিয়ে থাকতে।
আর আমাদের পরে যারা কিনে নিয়েছে তাদের বাচ্চা হয়ে গেছে।
এই এই বড় হয়েছে মনে হচ্ছে একটু সাইজে।
এই পটল আছে?
পটল ওই এক দেড়শো মতন হবে।
আচ্ছা হবে, কিন্তু ছোট্ট না, ছোট্ট।
এই এই, পটল কি করবা?
ও আমার দরকার নাই, থাক।
পটল কি করবা তুমি?
এই গন্ধরাজ আছে?
গন্ধরাজ কি করবা তুমি? কিসে খাবা তুমি গন্ধরাজ লেবু আজকে? আজকে ডাল হচ্ছে?
ও তাও তো কথা, আমি ভুলে গেছি।
অমনি অভ্যাস হয়ে গেছে পেনটা।
মেয়ে খাবে বেগুন পোড়া?
এদিকে এদিকে শাকটা হতে হতে আমি এইদিকে বেগুন পোড়াটা বসিয়ে দিই। কি বলছো?
মেয়ে খাবে বেগুন পোড়া?
না, মেয়ে বেগুন পোড়া খায় না। ও আর মেয়ে আর আমি বেগুন ভাজা ভালোবাসি, বেগুন পোড়াটা শুধু তোমার ছেলেই খায়।
তা ভাজা করে দেবো?
না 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 না, অনেক পদ হয়ে গেছে, দরকার নেই। বেগুনের বাবা দু রকম পদ ভাল লাগবে না, একটাই করি। ও যারা খাবে তারা খাবে, আমি আমি আর মেয়ে খাবো না, তাহলেই তো হলো। লাইট, ও লাইট,
আমি খাবো না বেগুন কিন্তু।
ও তুমিও তো খাবে না, তাহলে বেগুন পোড়া খাবে শুধু তোমার ছেলে আর তোমার বর।
হ্যাঁ, আমার বর বলতে তোমার বাবা।
এই মা, তা দুটো বেগুন দিলেই তো হয়ে যাবে।
দুটো বেগুন দিলেই তো হয়ে যাবে,
এখন তিনখানা বেগুন আমি তেল মাখিয়ে ফেলেছি, তা কি করবো?
কিচ্ছু হবে না মাখালে। একটা নামিয়ে রাখো, দুটো দিয়ে দাও, তাহলে বাবার আর বাবা ছেলের হয়ে যাবে। আমি খাবো না,
করেই করেই ফেলো না, দুবেলা হয়ে যাবে।
তাহলে থাক, দুই বেলা খাবে ওরা, গজর গজর করবে না তো।
হ্যাঁ না করবে কেন, বেগুন পোড়া ভালোবাসে, সপ্তাহে একটা দিনই খেতে পারে।
আমি খাবো না।
দেখো লাউ ঘন্ট করার জন্য লাউটাকে মা কেটে দিয়েছে, এবার এর মধ্যে দিয়েছি আমি নুন। নুন দেওয়ার পর এবার লাউটাকে আমি চটকাবো। চটকে চটকে এইটুকু, এই এতটা লাউ এইটুকু হয়ে যাবে। এই দেখো আদা বাটা জিরে বাটা দিয়ে কাঁচা লঙ্কা মটরশুঁটি দিয়ে বসিয়ে দিলাম লাউটা, আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, ঠিক আছে। এখন এটা ঢেকে দেবো, ব্যাস এটাও অটোমেটিক হয়ে যাবে। নুনটা একটু পরে দেবো, কারণ নুন দিয়ে চটকেছি তো, তারপরে দেখো এতটা জল বেরিয়েছে। কতটা নুন লাগবে না লাগবে একটুখানি এবার চিন্তার বিষয়, আগে একটু মজুক। এই দেখো পোস্তটা ঢেলে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি পাঁচটা লঙ্কা। এর মধ্যে দেবো সামান্য জল, দিয়ে হবে হচ্ছে পোস্ত বাটা।
টেন টেন, ওয়াও। এবার এর মধ্যে দেবো আমি হচ্ছে তেল আর নুন দিয়ে এই মানে বাটির মধ্যে রেখে দেবো, দিয়ে গরম গরম ভাতের সাথে পোস্ত বাটা। এটা যা খেতে হয় না বন্ধুরা, কি আর বলবো তোমাদের, কি আর কমু। লাস্ট পদ আজকের, সেটা হচ্ছে লাউয়ের খোসা দিয়ে উচ্ছে দিয়ে ভাজা। আর এদিকে ভাত বসিয়ে দিলাম। রান্না কমপ্লিট। আর এই এই দিকটা তো নেমে গেল, ওই জন্য এই দিকটা করে সব মুছে টুছে পরিষ্কার করে নিলাম, সব মুছে পরিষ্কার করে নিলাম।
এবার আচু বাবা আসবে দেখ, আর ভূত হয়ে গেছে।
শুধু ভাতটা ভাতটা হয়ে গেলে মা উবুর দিয়ে দেবে, মা উবুর দিয়ে তারপরে মেয়েকে স্নান করাবে। আর আমি এখানে রান্না বান্না সব গুছিয়ে রাখলাম। আমি এখন ঘরে যাব, বিছানা তুলবো।
করাবো মনে করলাম, বমি ফমি করেছিস।
যেহেতু এখনো ভাতটা হয়নি তার জন্য হাতে একটু সময় পাবো, তা এই সময়টুকু ঘরে গিয়ে বিছানা টিছানা তুলে ঘর ঘরের কাজ একটুখানি এগিয়ে রাখি।
ওমা, এই সোয়েটারটা দিয়ে দিও কাজে।
আমার প্রিয় সোয়েটার,
ওমা, এই সোয়েটারটা নোংরা
কি হয়েছে?
আমার প্রিয়, আমার প্রিয় সোয়েটার, আমার প্রিয় সোয়েটার।
হয়েছে তো কাচতে দিয়ে দিও, তাই বললাম।
আর সোয়েটার নেই তোর? এটা নোংরা হলে কাচা যাবে না।
নোংরা, এত নোংরা হয়েছে, বিশাল নোংরা হয়েছে।
চলো তোমাদেরকে তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই, এগুলো কি কি করলে, মানে সব তো দেখেইছো আজকে এক ঝলক করে করে, তাও ফাইনাল লুকটা শেয়ার করি, করে ঘরে গিয়ে বিছানাটা তুলে আসি। ততক্ষণে মেয়ের স্নানও হয়ে যাবে, ভাতও উপর দিয়ে হয়ে যাবে। ওমা তুমি উপর দিয়ে দিও, হ্যাঁ উপর দিয়ে ওকে চান করাতে নিয়ে চলে যেও। আমি সময় লাগবে, ভাতটা হতেও সময় লাগবে, তেলটা মাখতেও সময় লাগবে, দুটো একসাথেই হয়ে যাবে তোমার।
তেলটা মাখবে না দেখো, ঝট করে তো আসছে না। ওই দেখো,
আমি আর সময় নষ্ট করবো না, তোমাদেরকে দেখিয়ে বিছানা তুলতে যাই। আজকে পাঁচ পদে রান্না হয়েছে, পাঁচখানাই শুকনো শুকনো রান্না, আর পাঁচখানাই খুব টেস্টি টেস্টি রান্না। এই দেখো, বেগুন পোড়া, পোস্ত বাটা, বেতর শাক, লাউ লাউ ঘন্ট, উচ্ছে দিয়ে লাউ দিয়ে ভাজা। কিসের বাজছে ঢাক ঢাক?
এখানে কালী পুজো না,
কালী পুজো পাশের বাড়িতে।
এইসব বাড়িতে বাড়িতে ওই ঠাকুর ঘরটা নিয়ে গিয়ে রাখবে,
ও তাহলে তো এক্ষুনি এই বাড়িতেও ঢুকবে।
ব্যান্ড উঠবে। ও কত ক বছর ধরে এই বাড়িতে আর আসে না, আগে আসতো, এখন আর আসে না।
তাও ভালো, তাও ভালো না, এটা তেল মাখছে তো ওই জন্য বললাম।
না, এখন আর আসবে।
আজকে তো আমি ঘরে ঢুকে পুরো সারপ্রাইজ হয়ে গেলাম। সোমনাথ ছোট ঘরের বিছানা গুছিয়ে দিয়েছে, বোতলে জল ভরে দিয়েছে, এই ঘরের বিছানাও তুলে দিয়েছে। Thank you, thank you so much mister Somnath Chakraborty.
খিদে পেয়েছে, খিদে খিদে, চলো ভাত এক্ষুনি হয়ে যাবে।
ভাত তো দেবে না।
আজকে সব শুকনো শুকনো রান্না। তোমাদের সোমনাথ দা আবার একটুখানি ঝোলা ঝোলা না হলে ভাত মাখতে পারে না, কষ্ট হয়।
মানে ভাতটা খাবো কি
হ্যাঁ, মানে ডাল হোক ঝোল হোক নাহলেও ভাত মাখতে পারে না, কিন্তু আজকে পাঁচটা পদই শুকনো পদ হয়েছে। শুকনো শুকনো করে ভাত খেয়ে
আজ পাঁচ, কালকে আজ পাঁচটা কিসের বেগুন পোড়া, ওই দিয়ে ভাত খাওয়া যাবে।
বেগুন পোড়া, লাউয়ের খোসা দিয়ে উচ্ছে দিয়ে ভাজা,
বেগুন পোড়ার সঙ্গে ডাল টাল ভালো হতো,
লাউয়ের খোসা দিয়ে উচ্ছে দিয়ে ভাজা খেতেই হবে, উপকার, বিরাট উপকার।
খাই না।
লাউয়ের খোসায় যা উপকার তুমি ধারণা করতে পারবে না। পোস্ত বাটা,
পোস্ত বাটা,
হ্যাঁ, বেতর শাক,
বেতর শাক,
আর লাস্ট হচ্ছে লাউ ঘন্ট। সব উপকারী উপকারী রান্না। তোমরা বলো যে কোন খাবারটায় উপকার না?
ডালটা দরকার ছিল, ডালটা
না, এগুলো সব শুকনো শুকনো খেতে হবে। ও এখন আমার একটা, তাহলে সোমনাথ যখন ঘরদোর গুছিয়ে দিয়েছে, তাহলে এখন আমার একটা বড় কাজ আমি সেরে নেবো, সেটা হচ্ছে চলো আলমারি খুলি, শাড়ি বের করি।
ডালটা আমার
শাড়ি, গয়না, গয়নাটা পরে রাত্রিবেলা শোয়ার আগে বের করবো, কারণ কালকে আমার ইচ্ছা আছে, না আজকের ব্লগে না, ওটা কালকের ব্লগে বলবো, আজকের ব্লগে বলা যাবে না, আজকের ব্লগে বললে পরে কালকে
ওই ওষুধগুলো এখন ঢুকিয়ে না, ঢুকালে ঢুকাও, ওষুধগুলো আমি ঢুকাইনি, ওই ওইগুলো বেছে বেছে ফেলবো, রাখবো।
তাহলে ওই বেছে বেছে ফেলবা রাখবা, তারপরে ওষুধগুলো ঢুকিও। কালকে রাত্রিবেলা সেই মেয়ের যখন পেট ব্যথা করছিল তখন ওষুধের ডয়ার খুলে সব ওষুধগুলো বের করে একেবারে বিদিকিচ্ছিরি অবস্থা করা হয়েছে। এই দেখো ওষুধপত্র এই ডয়ারের মধ্যে আমাদের ওষুধ, এটা আমাদের মেডিসিন বক্স, এটা আমাদের মেডিসিন বক্স, এর মধ্যে সব ওষুধপত্রগুলো থাকে। কালকে ওই ওষুধ খোঁজ খোঁজার জন্য সব বের করা হয়েছে। ওষুধের ডয়ারটা পরিষ্কার করতে হবে। আচ্ছা সোমনাথ তো সব করে দিয়েছে, তাহলে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরটা খুব অবস্থা খারাপ, নাহলে কাজের দিদি আস্তে আস্তে এই ঘরের অবস্থা, চান টান করবো, ভাত টাত খাবো, ঘরের মেঝেতে পা দেওয়া যাচ্ছে না। আসছি একটু পরে আসছি। স্নান টান করে দেখো পুজো দিয়ে নিয়েছি। তো চলো ফ্রেন্ডস, এখন যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে। সোমনাথকে আগেই পাঠিয়ে দিয়েছি। ব্যাকা পড়েছি, আমার এই টিপ ব্যাকা পড়ার স্বভাবটা আমি নিজের চোখে দেখি সোজা, কিন্তু আমার অপোজিট মানুষটা বলে উল্টো, এরকম একটা ব্যাপার। মানে ক্যামেরায় মনে হচ্ছে উল্টো, কিন্তু আমি আয়নায় দেখছি সোজা। ক্যামেরায় উল ক্যামেরায় ব্যাকা, আয়নায় সোজা। মরুক যাক। তো চলো লাঞ্চ করতে যাই। সোমনাথকে আগেই পাঠিয়ে দিয়েছি তিনটে থালা দিয়ে। তো চলো এবার আমরা গিয়ে খাওয়া দাওয়া করে নিই। যদি পারি তো কিছুটা শ্যুট করবো, যদি না পারি তো একবারে পরে আবার শ্যুট করবো। চলো তো আমরা খেতে বসে গেছি, এই যে সবাই খাচ্ছি একসাথে।
এ ভগবান, হাত ধুয়ে আয়, শিগগির হাত ধুয়ে আয়। না গা জামা দিয়ে মুছলে হয় না, যা দাদার কাছে যা, দাদাই মুখ হাত ধুয়ে দেবে।
মেয়ের ভাতটা মেয়ের ভাতটা শুধু লাউ দিয়ে মেখে দিলাম, বাদ বাকিগুলো সব বাদ বাকি সবগুলোতে ঝালটা একটু বেশি বেশি হয়েছে।
আবার সেই দেখতে এ বাবু ভাত তো তো
হ্যাঁ ঠিক আছে।
চলো খাওয়া দাওয়া করে নিই।
ডাল নেই।
আমি এগুলো কি দেখছি? এগুলো কি দেখছি?
হ্যাঁ
এগুলো কি দেখছি?
ছিল, বসেছিলাম ফাঁকা।
তোমার কি কাজ করার নেশা হয়ে গেছে? কাজ করারও নেশা হয় জানো, কাজ করার নেশা করছো,
কাজ করার নাকি মানে বুঝলাম না, আমি বসেছিলাম,
বিছানা তুলছো, জল ভরছো, ওখানে ইতি হলো না, আবার দেখি জামা কাপড় ভাঁজ করেছো। হ্যাঁ,
তুমি ওই বাড়িতে ব্যস্ত আছো, তাই আমি এখানে টুকটুক করে যতটুকু হয়।
আরে বাবা, সুন্দর করে ভাঁজ করে দিয়েছে, এখন তুললেই হয়ে গেল।
হ্যাঁ
এই সোমনাথকে তো চিনি না, এটা কে? এই সোমনাথকে চিনি না, তেরো বছর ধরে একে এর সাথে সংসার করিনি, ওটা অন্য কেউ, অন্য কোনো মানুষ বসে আছে এখানে। ঠিক আছে চলো, এগুলো তাহলে তুলে রাখি আলমারিতে, দিয়ে আসছি পরে।
তো
অবাক হয়ে গেছো না, লিপস্টিক ছাড়া রাস্তায় যাচ্ছি? আমি তো লিপস্টিক ছাড়া মেন গেটের বাইরে যাই না। আসলে যাবো হচ্ছে এখান থেকে, বাড়ির সামনে থেকে বাইকে উঠবো, বাইক থেকে নামবো সোজা পার্লারে, মাঝখানে কেউ আমাকে অন্ধকারের মধ্যে খুঁজে পাবে না, দেখতে পাবে না। তো ফেসিয়াল করব, স্পা করব, Nail Extensions করব অনেকদিন পর, আর আর কি করব, আইব্রো করব। হুম, এতগুলো কাজ করব, মানে চার থেকে পাঁচ ঘন্টা পর বাড়ি আসবো, ঠিক আছে? এখন টাইম হচ্ছে সাড়ে ছটা। তো চলো যাই, সিন্ড্রেলা বিউটি পার্লারে যাবো, এই কাজগুলো করবো, কেননা কালকে হচ্ছে পাপড়ির স্বাদ। তো আমি এই অকেশন অকেশন দেখে দেখেই আর কি পার্লারে যাই। এমনি আইব্রোটা করতে আমাকে হয় কুড়ি দিন পনেরো দিন, মানে পনেরো দিন অন্তর অন্তর করতে হয় এই আইব্রোটা, বাট এই যে স্পা করা বা এই যে ফেসিয়াল করা, হ্যাড্ডা ব্যাড্ডা, এইগুলো একমাত্র অকেশনের আগে করার জন্য একটুখানি মুড হয়, নাহলে পরে আমি এগুলো দু মাস তিন মাস চার মাস ছ মাস আট মাস হয়ে গেলেও করি না। যাই হোক চলো, হ্যাঁ বেরিয়ে পড়ি। আর এই যে এই ও না, এটা সোয়েটার পরবো, এর উপর দিয়ে এটা দেখিয়ে লাভ নেই, এক্ষুনি সোয়েটার পরে নেবো। চলো বেরিয়ে পড়ি, চলো। এই দেখো সোমনাথ যেটা পরেছে এটা ঝাড়া মাল, না না ঝাড়াটা, ঝাড়াটা সত্যি কথা বলছি ঝাড়াটা।
না ঝাড়া না,
এটা আমাদের সেই পিকনিক হয়েছিল ছাদে থার্টি ফার্স্ট ডিসেম্বর, সেদিনকে কে রেখে গেছে আমরা জানি না, কেউ একজন রেখে গেছে।
এটা নয় নয়। হ্যাঁ
ওর দুটো বন্ধু এসছে, না ওর তিনটে, ওর দুটো বন্ধু এসেছিল, আমার ননদের বরকে নিয়ে তিনটে বন্ধু।
একজনকে ফোন করেছি, ও বললো তার না, মানে পার্থকে ফোন করেছিলাম, আমার বন্ধু ফোন করেছিল,
তাহলে বাকি দুটো বন্ধুর মধ্যে না হয় আমার ননদের বরের হবে, আর না ওর আরেকটা বন্ধু আছে আতসের মনে হয় হবে না, নয়তো টুকটুকায়ের হবে।
ও যার হোক আর কিছু করার নেই,
যাই হোক যার হবে সেই দিন থেকে পরে রয়েছে।
আর কিছু করার নেই
যার জিনিস তার কিন্তু কোনো হেলদোল নেই, সে তো ফোন করে বলবে যে ভাই আমার জিনিসটা রয়েছে রয়েছে দেখ তো।
না। তারা যদি ভিডিও দেখে কিংবা ওই উপযুক্ত প্রমাণ দেখিয়া লইয়া যাইবে।
একদম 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 উপযুক্ত প্রমাণ দেখিয়ে তারপরে এটা ফেরত পাবে। চলো
এর মধ্যে তো নামও লেখা নেই কোথাও, বিলও নেই, প্রমাণটা করবে কিভাবে?
একদম প্রমাণটা করবে কিভাবে? ওই সে যদি বাড়িতে পড়ে টরে থাকে, কোনো ফটো ফটো থাকে, নিয়ে এসে দেখাতে হবে যে দেখো এটা আমি পরেছিলাম।
সে নিয়ে আসছে ফটো।
চলো, তো আমি পৌঁছে গেছি। চলো এবার আগে হেয়ার স্পাটা করে নিই, এক এক করে সব করতে থাকবো। আমার খুব আনন্দ হয় পার্লারে আসলে, কেন জানি না, খুব মজা লাগে পার্লারে আসলে। এই গান চালাবো, বক্সের সাথে কানেক্ট করো আমার ব্লুটুথ। টাটা। এখন টাইম হচ্ছে রাত্রির এগারোটা, রাত এগারোটা বাজে। আমার ফেসিয়াল করার আর হলো না, কারণ আমার এই যে তোমাদেরকে তো দেখানোই হয়নি, এই যে এই হাতেও করেছি, আগেরবার ব্লু করেছিলাম না, আর এবারটা তার জন্য রেড করলাম। কেমন লাগছে বলো, ঠিক আছে? আচ্ছা, তো নেল নেল এক্সটেনশন করে আমার হেয়ার স্পা করতে করতে বেজে গেছে হচ্ছে রাত্রির এগারোটা। তো এখন তো যদি ফেসিয়াল করতে বসি তাহলে রাত বারোটা বাজবে, ওদেরকে আর বাড়ি যেতে হবে না। ওরা অনেক আগে বাড়ি চলে যায়, নটার সময় বাড়ি চলে যায়। আজকে আমার জন্য এতক্ষণ ধরে লেট করে বেচারা খুব কষ্ট, ঠান্ডার মধ্যে এখন বাড়ি যাবে একা একা। তো যাই হোক চলো বাড়ি থেকে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কেমন লাগছে কমেন্ট করে বলো সবাই, ঠিক আছে? আমার খুব পছন্দ হয়েছে। চলো।
কি ভাই বাবুর পাতে থেকে
খাও না কেন ছিমগুলো, কি ক্ষতি করবে নাকি ছিম খেলে?
সিম সিদ্ধ খাই না আমি, ভাজা ভাজা ঠিক আছে, তরকারি ঠিক আছে।
ছোট সব। তো আমরা এখন ডিনার করতে বসেছি সবাই। এই নাম নাম নিচে নাম, খেতে আয়।
আর একটু লাগবে
আর লাগবে না, আর লাগবে না।
আমি এখনো চেঞ্জও করিনি, রাত হয়ে গেছে অনেক, চেঞ্জ করতে গেলে দেরি হয়ে যাবে।
এইটুকু
সবাই না খেয়ে বসেছিল, আমি আমাদের ফিরতে দেরি হয়েছে বলে।
হ্যাঁ, আমার ডায়াবেটিস হয়ে যাবে।
চলো। এই দেখো আজকে রাত্রের এই শীতকালে এরকম ফেনা ভাত খেতে হেব্বি লাগে, গরম গরম ঘি দিয়ে আলু দিয়ে ফেনা ভাত, ধোয়া উঠছে আর শীতে কাঁপছি, একটা হেভি ফিলিংস।
দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, পেঁপে দিইনি।
দাও পেঁপে দিয়ে শিম দিয়ে আলু দিয়ে ফেনা ভাত, এর মধ্যে পড়বে একটু ঘি, ব্যাস কাঁচা লঙ্কা।
সিম নাও, সিম তোলো।
খাওয়া দাওয়া করে চলে আসলাম, চেঞ্জ করলাম, আর এখন হচ্ছে শুয়ে পড়বো। সকালবেলা উঠবো, উঠে একেবারে সেজে গুজে শাড়ি টাড়ি পরে গয়না গাটি পরে সেজে গুজে তারপর তোমাদের সামনে এসে গুড মর্নিং বলবো, বলে বেরিয়ে যাব বেথুয়ার উদ্দেশ্যে, ঠিক আছে? আর আজকে যেহেতু প্রথম দিন, অসুবিধা তো হবেই, প্রথম দুদিন খুব অসুবিধা হবে, তো আমারও হচ্ছে, ভাত খেতে অসুবিধা হচ্ছে, জিনিসপত্র ধরতে অসুবিধা হচ্ছে, ব্যাগের চেন খুলতে অসুবিধা হচ্ছে, কিন্তু এই অসুবিধাটা থাকবে শুধু দুদিন, তারপরে নর্মাল হয়ে যাবে, অভ্যেস হয়ে যাবে। এর আগেরবার তো করেছিলাম জানি, মাত্র দুদিন প্রবলেম হয়েছে, ফোন ঘাঁটতে পারছি না, ফোনের স্ক্রিনে কোনো কাজ করতে পারছি না, সব কিছুই দুদিন, তারপরে ঠিক হয়ে যাবে। তো চলো আজকের মতো ব্লগটাই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো।